Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা এবছর ফাইনাল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, অর্থাৎ বোর্ডের ফাইনাল এক্সাম দিতে চলেছ, আজকের এই ভিডিওটি তোমাদের সকলের জন্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রসঙ্গ বা টিপস প্রসঙ্গে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করছি আজকের এই ভিডিও তোমাদের ভালো লাগবে। প্রথমেই তোমরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছো, তোমাদের সকলকে জানাই অল the best. তোমরা সকলেই ভালো করে পরীক্ষা দিও, বেস্ট পারফরমেন্স তোমরা দেখিয়ে এসো পরীক্ষার খাতায়। প্রথম যে গুরুত্বপূর্ণ প্রসঙ্গটি তোমাদের সাথে আলোচনা করা রয়েছে সেটি হচ্ছে পরীক্ষা কেন্দ্রে তোমরা সকলেই নির্দিষ্ট সময়ে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে। অর্থাৎ অনেকেই আছে একটু লেট করে বের হয়, ঠিক পৌঁছে যাব, একটু দেরি করে বের হলেও কোনো ক্ষতি নেই, এই রকম মানসিকতা নিয়ে চলবে না। ঠিকঠাক সময় মতো বেরোনোর চেষ্টা করবে যাতে নির্দিষ্ট সময়ে তোমরা পৌঁছে যাও। কারণ যানবাহনের কোনো প্রকার যান্ত্রিক গোলযোগ হলে তুমি কিন্তু ঠিক সময়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারবে না। পরের প্রসঙ্গ, না পরীক্ষা হলে পরীক্ষা দিতে যাওয়ার যে সমস্ত সামগ্রী তোমরা নিয়ে যাবে সেগুলো আগের দিন থেকেই সমস্ত কিছু সাজিয়ে রেখে দেবে। পরীক্ষা দিতে যাচ্ছ সেই মুহূর্তে সব তাড়াহুড়ো করে ভরতে যাওয়ার চেষ্টা করবে না, এতে কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস মিস হয়ে যাওয়ার ভয় থাকবে। আগের দিন থেকেই অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন, স্কেল, জলের বোতল সমস্ত কিছু সাজিয়ে নেবে। এরপর চলে আসি পেন কেনার প্রসঙ্গে। অনেকেই আছে যে বোর্ডের বড় পরীক্ষা দিতে চলেছি, সুতরাং ভালো দামি পেন আনতে হবে, দিয়ে ধাতব পেন নিয়ে আসে, ভারী পেন নিয়ে আসে। এই ধরনের পেন নিয়ে পরীক্ষা দিতে যাবে না। যে পেনে তুমি কমফোর্ট ফিল করো, অর্থাৎ লিখতে ভালো লাগে, স্পিড হয়, সেই ধরনের পেন নিয়ে যাবে। সেই পেনটা 2 টাকা দামের হতে পারে, আবার 10 টাকারও হতে পারে। ব্লু কালি এবং ব্ল্যাক কালি, এই দুটো কালির পেন নিয়ে যাবে। অর্থাৎ নীল আর কালো ছাড়া কোনো প্রকার কালির পেন নিয়ে যাবে না, খাতাতে লিখবেও না। পরে চলে আসি মার্জিন টানার ক্ষেত্রে। যে খাতাটা প্রথম দেবে সেই খাতাটাতে বাঁ দিকে মার্জিন করবে 2 আঙুল মতো ছেড়ে দিয়ে, এবং উপর দিকে 3 আঙুল বা 4 আঙুল মতো ছেড়ে দিয়ে মার্জিন করবে। কারণ উপর দিকের মার্জিনটা খুব গুরুত্বপূর্ণ। তুমি যদি লুজ পেজ নাও সেক্ষেত্রে সেটাকে আটকানোর ক্ষেত্রে এটা কাজে লাগবে। সুতরাং উপরের মার্জিনটা একটু বেশি রাখবে, না হলে সেই লেখাটা ঢাকা পড়ে যাবে যখন তুমি লুজ পেজ নেবে তখন। লুজ পেজের ক্ষেত্রে মার্জিন যদি টানার সময় থাকে ভালো, না হলে জাস্ট বাঁ দিকে একটু ভাঁজ করে দেবে মার্জিনের মতো, উপর দিকেও মার্জিনের মতো ভাঁজ করে তুমি উত্তর লিখে চলে আসবে। এক্ষেত্রে একটি প্রসঙ্গ, পরীক্ষার খাতায় অ্যাডমিট এবং যা কিছু রয়েছে সব কিছু ভালোভাবে ফিল আপ করবে, কোনো প্রকার ভুল করবে না। এই ভুলটা মারাত্মক হতে পারে। অর্থাৎ তুমি যদি অ্যাডমিট নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার এগুলোকে ভুল লিখে আসো তাহলে তোমার পরীক্ষা দেওয়াই সার হবে। এগুলোকে খুব যত্ন করে লিখবে। লুজ যে পেজগুলো নেবে সেগুলোতেও অ্যাডমিট নাম্বার সমস্ত কিছু পূরণ করবে, তারপরেই লিখতে শুরু করবে।
পরে চলে আসি, প্রশ্নপত্র পাওয়ার পর প্রথমেই গোটা প্রশ্নপত্রটাকে একবার চোখ বোলাবে ভালো করে, খুব ঠান্ডা মাথায়। প্রশ্ন পড়ার উপরেই সবটা দাঁড়িয়ে আছে। অনেকেই আছে চেনা জানা প্রশ্ন ছিল, সে উত্তর পারত, কিন্তু সে তাড়াহুড়ো করে দেখেইনি যে প্রশ্নে কি বলতে চাওয়া হয়েছে। এই ভুল করবে না। প্রশ্নপত্র খুব সুন্দরভাবে পড়বে, যে প্রশ্নগুলোর উত্তর তুমি সবচেয়ে ভালো পারবে সেই প্রশ্নগুলোর উত্তরকে ফেস করার চেষ্টা করবে। অনেকেই রয়েছে এরকম করো যে বড় প্রশ্ন বা প্রবন্ধ এইগুলোকে প্রথম লিখে নিই, তারপরে এসে ছোট প্রশ্নগুলোকে শেষের দিকে লিখব। এরকম করবে না, এটা মারাত্মক হয়ে যাবে। তুমি কোনো মতেই টাইম ম্যানেজমেন্ট করতে পারবে না। অর্থাৎ যদি বড় প্রশ্নগুলোকে প্রথম দিকে লিখে নাও, শেষকালে বা শেষের দিকে গিয়ে তুমি যদি ছোট প্রশ্নগুলোকে অ্যাটেম্প্ট করার চেষ্টা করো, তুমি টাইমে কুলিয়ে উঠতে পারবে না বা সময় পাবে না ঠিকঠাক। সুতরাং যেভাবে প্রশ্নের সিকোয়েন্স প্রশ্নপত্রে সাজানো থাকবে বা প্রশ্নে দেওয়া থাকবে যে প্রথম এমসিকিউ, তারপর এসএকিউ, তারপর ছোট প্রশ্ন একটু, তারপর বড় প্রশ্ন, এইভাবেই তুমিও উত্তর করবে। অর্থাৎ প্রশ্নের যে সিকোয়েন্স, সেই সিকোয়েন্সকে পরীক্ষার খাতায় উত্তর লেখার সময় ব্রেক করবে না, এতে টাইম ম্যানেজমেন্ট ঠিক হবে না। এরকম দেখা গেছে যে টাইমে ঠিকঠাক উত্তর লেখা যায় না। এমসিকিউ প্রশ্নের উত্তর লেখার ক্ষেত্রে যদি কোনো প্রশ্নের উত্তর তুমি না পারো, সেই প্রশ্নটাকে ছেড়ে আসবে না। যেহেতু নেগেটিভ মার্কিং নেই, কোনো একটা উত্তর বসিয়ে আসবে যেটা তোমার সব থেকে ভালো বেস্ট মনে হবে। এসএকিউ প্রশ্নের উত্তর লিখে আসার ক্ষেত্রে এটা কিন্তু একটি ডেঞ্জারাস জিনিস। এসএকিউ প্রশ্ন এখানেই টাইমটাকে তোমার শেষ করে দেবে তুমি যদি বড় বড় উত্তর লিখতে চেষ্টা করো। একদম যেটুকু জানতে চেয়েছে সেটুকু উত্তর লিখবে। এসএকিউ প্রশ্নে এটাই দেখা হয়। ধরে নাও তুমি বড় প্রশ্ন করে গেছো, সেই লাইনটা দিয়ে তোমাকে 1 নম্বর মানের প্রশ্ন লিখতে দেবে, যে তুমি সেই বড় প্রশ্নটাকেই যখন ছোট দেওয়া হচ্ছে তুমি উত্তরটাকে ছোট করতে পারছো কিনা, এটাই দেখতে দেওয়া হয়। ছোট প্রশ্নের যে লাইন তুলে প্রশ্নগুলো হবে এসএকিউ প্রশ্ন, যথাসাধ্য উত্তর দেবে, যেটুকু জানতে চাওয়া হবে খুব সংক্ষেপে সুন্দরভাবে সেটুকু উত্তর দিয়ে চলে আসবে। অর্থাৎ আমি বলতে চাইছি তুমি একটা প্রশ্ন 3 নম্বর মানের রেডি করে গেছো, ধরে নাও সেই একই প্রশ্ন 1 নম্বরের চলে এসেছে, তুমি যেটা 3 নম্বরে রেডি করেছো সেটাই যদি 1 নম্বরের ক্ষেত্রে লেখো, তাহলে শেষে গিয়ে আর সময় তুমি পাবে না সব কিছু লিখে আসার। পরের প্রসঙ্গ, যে পুরো প্রশ্নের উত্তর লিখে আসার চেষ্টা করবে। যারা চাইছো ভালো রেজাল্ট করবে, একটা প্রশ্নও ছেড়ে আসবে না, সমস্ত উত্তর লিখে আসার চেষ্টা করবে সুন্দরভাবে। দেখো বড় প্রশ্নের উত্তর লেখার ক্ষেত্রে কিন্তু বেশ হেরফের হয় না, ছোট প্রশ্নের উত্তরের ক্ষেত্রে হেরফের হয়। প্রত্যেকটা ছোট প্রশ্নকে নির্ভুল উত্তর লিখে আসার চেষ্টা করবে। চেষ্টা করবে পরীক্ষার খাতার প্রথম 10টা পাতায় যেন কোনো ভুল ভ্রান্তি না থাকে, কোনো কাটাকুটি বা হিজিবিজি লেখা তুমি উত্তর লিখে কেটে দিয়েছো এরকম যেন না থাকে। যে প্রশ্নগুলো বেস্ট ভালো পারবে সব থেকে ভালো পারবে তুমি, যেগুলোর উত্তর তোমার জানা, একদম জানা, শিওর, সেগুলোরই উত্তর প্রথম দিকে লিখবে। অর্থাৎ উত্তর লিখে কেটে দেবে না বা উত্তর লিখে কাটাকুটি করবে না প্রথম 10টা পাতায়। যারা ভালো স্টুডেন্ট তাদের ক্ষেত্রে এটা মারাত্মক ইম্প্যাক্ট পড়ে, এরকম বোঝায় যে এই ছাত্রর বা এই স্টুডেন্টের প্রিপারেশন ছিল না। শেষ প্রসঙ্গ, পরীক্ষার হলে যখন উত্তর লিখবে কাছাকাছি জলের বোতল বা কিছু রাখবে না, এর থেকে সাবধান, কারণ জলের বোতল উল্টে গিয়ে অনেক সময় দেখা গেছে যে তার পরীক্ষার খাতা নষ্ট হয়ে গেছে। সেটা কিন্তু একটু দূরে রাখবে যাতে পরীক্ষার খাতায় বা অ্যাডমিট কার্ডে কোথাও উল্টে না যায়। এবং শেষ পরীক্ষার থেকে তুমি যখন বের হবে, ঠিকঠাকভাবে তুমি যা কিছু নিয়ে গিয়েছিলে, অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আসবে। এগুলো সারা জীবন তোমার কাজে লাগবে, হারিয়ে দিলে হবে না। এবং আরেকটা কথা বলে রাখি, পরীক্ষার হলে উত্তর লেখার সময় উত্তরপত্রে কোনো প্রকার অপ্রাসঙ্গিক কিছু গান বা কোনো কিছু লিখবে না, কোনো কিছু টোকেন বা কোনো কিছু ভরে দেওয়ার চেষ্টা করবে না, এটা কিন্তু মারাত্মক হতে পারে। এই প্রসঙ্গগুলোই তোমাদের সাথে আলোচনা ছিল শেষ মুহূর্তে দাঁড়িয়ে। তোমরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে, নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে আসবে ভালো করে পড়ে গিয়ে। যাদের ভিডিও ভালো লাগলো অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য।